হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি যে যেখান থেকেই দেখছো সকলেই খুব ভালো আছো। তো বন্ধুরা, তোমরা কিন্তু রিকোয়েস্ট করেছো দিদিভাই যে কোন সাইজের ব্লাউজের জন্য কত সাইজের প্যাড আমরা লাগাবো, ঠিক আছে? তো এটা কিন্তু সবার মনেই প্রশ্ন এসে থাকে। তো প্রথমত তো বলে রাখি যে প্যাড লাগাবে কিভাবে সেটার ভিডিও কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি, দেখে নেবে যারা এখনও লাগাতে পারো না। এখন প্রচণ্ড সবাই কিন্তু মোটামুটি কম বেশি এই প্যাড লাগিয়ে ব্লাউজ পরে, যারা একটু মানে কম ছাতির তারা পরে। আর যেহেতু অনেক ডিপ ডিপ ব্লাউজ এখন পরা হয় সেই জন্য কিন্তু প্যাড অবশ্যই অনেকে বলে যে লাগিয়ে দেবে। তো এই প্যাডগুলো মোটামুটি তোমরা তোমাদের স্টেশনারি যে দোকানগুলো আছে সেখানে কিন্তু পেয়ে যাবে। আর যদিও সেখানে না পাও তো তোমরা কিন্তু যেখানে সুতো টুতো বিক্রি হয় বা মেশিনের যে সব জিনিসপত্র যেখানে বিক্রি হয় লেস ঠেস, সেই দোকানে কিন্তু তোমরা এগুলো পেয়ে যাবে। তো এখানে প্যাডের দাম কিন্তু অনেক রকমের থাকে, প্যাডের কোয়ালিটি যেমন থাকে দামটা কিন্তু সেইভাবে হয়। একটা হয় কিন্তু মোটামুটি পঁচিশ থেকে তিরিশের মধ্যে, আরেকটা হয় পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে, সত্তর থেকে আশি টাকারও প্যাড আছে, সেগুলো অনেক ভালো। তো কাস্টমার যেরকম তুমি বুঝতে পারবে যে এই কাস্টমারের এতটা দেওয়ার সাধ্য, তো সেইভাবে তোমরা কিন্তু কথা বলে নেবে যে দামি প্যাড হলে এত দাম আর কমা প্যাড হলে এরকম। তো মোটামুটি এই কয় রকমের প্যাড কিন্তু কিনতে পাওয়া যায় এই এই দামে। তো প্রথমত বলে রাখি, দেখো আমার কাছে এই যে প্যাডটা এসছিলো, এই প্যাডটা মানে একটা রেডিমেড কোনো চুড়িদারে বা ব্লাউজের মধ্যে থেকে আমার খোলা, আমার এখন খেয়াল নেই। তো দেখো প্যাডগুলো এত বাজে, এই যে দেখতে পাচ্ছ ভেঙে যায়, ছিঁড়ে যায়। তো মানে সে খুলতে খুলে ফেলতে বলেছিল, তো আমি এই যে খুলে রেখে দিয়েছিলাম তোমাদেরকে দেখাবো তাই জন্য। তো তারপরে দেখো এখানে কিন্তু মোটামুটি তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ এরকম সাইজের কিন্তু থাকে, এর পরেও থাকে, কিন্তু যারা একটু ভারী ছাতি তারা কিন্তু প্যাড সচরাচর লাগায় না, ঠিক আছে? তো এই আর কি। এবার আমার কাছে আপাতত রয়েছে কিন্তু চৌত্রিশ সাইজের প্যাডটা রয়েছে। তো যেহেতু ভাবলাম ভিডিওটা তোমরা বারবার দেখতে চাইছো, তো এখন আমার পক্ষে যাওয়া সম্ভব না, তো এটা দিয়ে তোমাদেরকে আমি বুঝিয়ে দেব, তোমরা কিন্তু দেখলেই বুঝতে পেরে যাবে। তো যাই হোক, কথা অনেক বললাম, এবার সরাসরি চলে যাওয়া যাক টপিকে। তো এখানে দেখতে পাচ্ছ আমার কাছে এই প্যাডটাকে আমি সরিয়ে দিলাম। তো আমার কাছে এই যে প্যাড রয়েছে, এই দুটো সাইজের প্যাড কিন্তু দুটোই চৌত্রিশ সাইজেরই রয়েছে। সেই তো তোমরা হয়তো বুঝতে পারো না যে কত সাইজের ব্লাউজের জন্য কত নাম্বার প্যাড আমরা লাগাবো। তো এখানে আমি প্রথমত বলে রাখি, তোমরা কাস্টমারকে জিজ্ঞাসা করে নেবে যে তুমি কত সাইজের ব্রা পরো, তো সরাসরি কিন্তু সেই সাইজের প্যাডই তোমরা নিয়ে নেবে, এখানে কোনো রকম সমস্যা কিন্তু হবে না। আর যদি কাস্টমার বলতে না চায়, যদি বলে যে তুমি বুঝে নাও বা তুমি মেপে নাও, তুমি দেখে নাও মানে কোন সাইজ আমার লাগবে আমি জানি না, তো তখন তোমরা কি করবে, তোমাদেরকে বের করে নিতে হবে। তো সেই বের করার পদ্ধতিটা কি একটু দেখে নাও। তোমাদের ছাতির মাপ যা থাকবে, ঠিক আছে, কাস্টমারের ছাতির মাপ যা থাকবে, ঠিক আছে, এখানে যদি চৌত্রিশ সাইজের ছাতির মাপ থাকে তাহলে সরাসরি তোমরা চৌত্রিশকে ছয় দিয়ে ভাগ করে দেবে। ছয়, ছয়টা হচ্ছে তোমাদের এখানে সূত্র, যে কোনো সাইজই হোক না কেন এই ছয়টাই কিন্তু তোমাদের সূত্র। তো এখানে আমরা যদি ভাগ করি তাহলে আমাদের কিন্তু এখানে চলে আসবে ফাইভ পয়েন্ট সিক্স, ঠিক আছে। এবার একটা জিনিস বুঝে নাও, দেখো এখানে দেখিয়ে দিচ্ছি তোমাদের, এই যে দেখো, তোমাদের প্রথমে কি করতে হবে, এই প্যাডটাকে কিন্তু এই যে দেখতে পাচ্ছ উল্টে নিতে হবে এইভাবে, ঠিক আছে। আর প্রত্যেকটা সাইজের গায়ে কিন্তু এরকম স্টিকার টাইপের লাগানো থাকবে। এখানে দেখো, এই দেখো, এটা যেমন চৌত্রিশ সাইজ, ঠিক আছে, এটার উঠে গেছে, এখানে নেই, এটাও চৌত্রিশ সাইজ। তো চৌত্রিশ, ছত্রিশ, আঠাশ এরকম লেখা থাকবে। এবার তোমাদেরকে প্রথমে প্যাডটাকে এইভাবে কিন্তু উল্টে নিতে হবে। নেওয়ার পরে এই প্যাডটা ঠিক এইখান থেকে এইভাবে ফিতেটাকে ধরে এই উপর পোর্শন দিয়ে এইভাবে তোমাদের আসতে হবে। তো দেখো এখানেও কিন্তু একদম আমাদের ফাইভ পয়েন্ট সিক্সই রয়েছে। এবার একটা কথা তোমাদের বলে দিই, তোমাদের মনে হতে পারে যে এখানে তো ফাইভ পয়েন্ট, এই যে ধরো কারো মাপ চলে আসলো এখানে ফাইভ পয়েন্ট এই যে সিক্স সেভেনে, ঠিক আছে, মানে পৌনে ছয় ইঞ্চিতে মাপ চলে আসলো, তো তাহলে কি এই প্যাডটা নেওয়া যাবে? হ্যাঁ, অবশ্যই নেওয়া যাবে। এক সুত বা দুই সুত যদি কম হয়ে থাকে এ নিয়ে কোনো সমস্যা নেই। যদি দেখো যে ফাইভ পয়েন্ট টু এসছে, সেখানে তোমরা ফাইভ ফাইভ পয়েন্ট এই যে সাড়ে পাঁচ ইঞ্চি তোমরা নিয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। দুই সুত কম বেশি হলে সেটা তোমরা অ্যাডজাস্ট করে নিতে পারো, কিন্তু পুরো হাফ ইঞ্চি যেন বেশি কম না হয়ে যায়, বুঝতে পেরেছো? তাহলে প্রত্যেকটা সাইজ আবারও বলে দিচ্ছি আমি, প্রত্যেকটা সাইজকে কিন্তু তোমাদের এইভাবেই ছয় দিয়ে ভাগ করে নিতে হবে। যদি এখানে আচ্ছা এখানে যদি বত্রিশ ছাতির ব্লাউজ হয় তো তাহলেও ছয় দিয়ে ভাগ করতে হবে। তাহলে ছয় দিয়ে ভাগ করে তোমাদের কত চলে আসবে? Five point three. আচ্ছা, এখানে যদি ফাইভ পয়েন্ট থ্রি আসে তাহলে কি এই কাপটা আমরা লাগাতে পারবো? হ্যাঁ, অবশ্যই লাগাতে পারবো, এখানে এমন কিচ্ছু বেশি নেই, ঠিক আছে। এখান থেকে এই যে দেখো ফাইভ পয়েন্ট মানে থ্রি যদি হয়ে থাকে এখানে ফাইভ পয়েন্ট থ্রি, তো তার থেকে একটু দুই মানে দুই সুত মতো বেশি আছে, তো এই প্যাডটা কিন্তু বত্রিশ সাইজের জন্য আমরা লাগাতে পারবো। তো এবার যদি এখানে ছত্রিশ সাইজের ব্লাউজ বানাও, তো সেটাকেও আমাদের ছয় দিয়ে প্রথমে ভাগ করে নিতে হবে। তাহলে কত আসছে, ছয় ছয় ছত্রিশ, তো ছয় ইঞ্চি। তখন কিন্তু আর এই প্যাডটা আর চলবে না, এইটা তখন এখানে কিন্তু হাফ ইঞ্চি মতো দেখতে পাচ্ছ কম, তখন কিন্তু এটা আর হবে না, বুঝতে পেরেছো? তখন তোমাদের এর পরের সাইজটা এই সেম এইভাবে উল্টে এখান থেকে ধরে তোমাদের মাপ দিয়ে নিতে হবে, ঠিক আছে? প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু একই বিষয়, বোঝা গেল? তো আর যদি কোনো রকম কোনো সমস্যা তোমাদের থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের উত্তর দিয়ে দেবো। আর পুরো ভিডিওটা দেখে তোমরা কতটা বুঝতে পারলে সেটাও জানাবে। আর ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। তো দেখা হচ্ছে এরপরে নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতো এখানেই, টাটা বন্ধুরা।